গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাধনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল চলে গেলাম বাজারে। তো আজকে যাবো একটু বগুলা বাজারে, কারণ একটু কাজ আছে, ওই জন্য বাজারও করে নেবো আর একটু দরকারি কাজটাও সেরে নেবো। বলতে বলতে চলে আসলাম আমরা বগুলাতে। তো দেখো এত সকালে তাও প্রচণ্ড ভিড় বগুলাতে, এত ভিড় হয় কেন জানি না, এই কলকাতা শহরের মতো আমাদের এই বগুলাটা। তো যাই হোক, খুব পছন্দের একটা জায়গা বগুলা। তো দেখো চলে এসেছি বাজারে। মুখ চুখের অবস্থা তো বুঝতেই পারছো, সকাল সকাল ঘুম থেকে উঠে, এত সকালে কখনো ঘুম থেকে উঠি না। এখন বাজে ছটা। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার সময়। তো তারপরে কি করা যাবে, তো চলো এবার বাজারের মধ্যে যাওয়া যাক। তো দেখো বাজারের ভেতরে এখনও দোকানপাট অত খোলা নেই, তো খুলবে আস্তে আস্তে, প্রায় ছটা বাজে। তো সবজির দোকান অলরেডি খুলে গেছে। তো চলো এখন সবজি নিয়ে নিই। এখানে দেখো কি টাটকা টাটকা সবজি। তো দেখো ফুলকপি, বাঁধাকপি, কাঁচকলা, তারপরে কচুরমুখী সব কিছু নিয়ে নিয়েছি অল্প অল্প করে, কারণ অসিতের মুখে নাকি স্বাদ নেই, কিছু খেতে পারছে না এক সপ্তাহ ধরে। হ্যাঁ এটা সত্যি কথা, ও কিছুই খেতে পারছে না, শরীরটা একটু খারাপ। তো লাউ দেখেছো কি টাটকা টাটকা সবজি ভাই। কিন্তু আমাদের বাজারে যে বিকালে যে হাট বসে ওইটাই অত ভালো পাওয়া যায় না, সকালের যে সবজিটা যতটা ভালো পাওয়া যায়। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে চলে আসলাম এই দাদাটার দোকান থেকে আমরা সবজি, এটাই তো আমি বুঝতে পারছি না, হ্যাঁ এই দাদাই হবে। তো এখানে ভালো ভালো সবজি পাওয়া যায়, ঝিঙে, পটল, বেগুন, ভেন্ডি। তো এখানে ভেন্ডি আমার ছেলে ভালো খায়, এই জন্য বেশি করে ভেন্ডি নিয়ে নিলাম। লাউ দেখেছো, লাউ একদম কি সুন্দর লাউ। তারপরে দেখো পটল, সব একদম কচি কচি সবজি। তো যাই হোক, দেখো এখানে বলতে বলতে আমাদের মহাদেবের ছবি দেখলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো যাই হোক, ওখানে মিষ্টি আলুগুলো নিতে চেয়েছিলাম কিন্তু পচা, কিন্তু নেওয়া হলো না। তাছাড়া সব সবজিই ভালো। এখানে বাঁধাকপিও নিয়েছিলাম একটা, কারণ অসিত নেই কিছুই খেতে পারছে না, কোনো কিছুই ওর মুখে আমি বেস্বাদ লাগছে। তো কি করা যাবে, যাই হোক চলো মাছের বাজারে। এখন মাছের বাজারে চলে আসলাম। এসে এখানে একটু রুই মাছ নিয়ে নিয়েছিল, আর আমার পছন্দের মাছ সেটা কি বলতো, সেটা পাঙাশ মাছ। হয় সবাই একটু হাসবে কিন্তু কিছু করার নেই, মাছটা আমার খুব ভালো লাগে, জানি না কেন এত ভালো লাগে। তো চলো এবার লিচু নিয়ে নিই কটা। এখানে আসার সময় দেখলাম লিচু পেয়েছিলাম, তো এখান থেকে কটা লিচু নিয়ে নিলাম। লিচুগুলো অতটা ভালো ছিল না, পচাপচি ছিল। যাই হোক লিচুর দাম বাবা, লিচু তো না মনে হয় সোনা কিনছি। তো যাই হোক কী করা যাবে, এবারে আম লিচু খুবই কম দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে এখান থেকে অসিতের মানে লিচু নিতে নিতে পরোটা সেন্টার নাকি ওর পরোটা খেতে ইচ্ছা করছে, তো এখানটা পরোটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম আমরা বাড়ি। বাড়ি এসে দেখো এখানে মা বাড়ির সবাই উঠে পড়েছিল, যাওয়ার সময় মা উঠে পড়েছিল। তারপরে দেখো বাজারে বাজারগুলো এখন ফ্রিজে রেখে দেবো। তারপরে এখন আমার একটা পার্সেলের জন্য ফোন এসেছিলো, তো সেই ফোনে কথা বলছিলাম। তারপর আমাদের এটা ফের মানে ফেসবুক পেজ থেকে নিয়েছি, তো ঠিকানা হয়তো কীভাবে দিয়েছে জানি না, ফোন করেই যাচ্ছে তখন থেকে। তো ফোন ধরেছি, তো আসছে। তো পার্সেলের জন্য আমি চলে যাবো রাস্তা, রাস্তা মানে আমার বাড়ির সামনে যে রাস্তা, তো এই রাস্তায় চলে আসলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ প্রচুর, যেই বাইক যায় আমি ভাবি এই মনে আসছে। তো বলতে বলতে প্রায় পাঁচ মিনিট আমি দাঁড়িয়েছিলাম আমাদের রাস্তার সামনে, বাড়ির থেকে বাড়িই দাঁড়িয়েছিলাম, রাস্তার সামনে না। তো ওই দেখো ওটা রাস্তা, আর এটাও আমাদের বাড়ির রাস্তা।
তো এইভাবে বাসনাকে একটু ফোন করলাম যে আয়, যে চুড়িদারটা আমি পেয়েছি সেটা চলে এসছে, দেখবি নাকি আয়। বলছে ঠিক আছে আসুক, তারপর আমাকে ফোন করিস। তো এইভাবে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, তারপরে অবশেষে আসলো পার্সেলটা। তো দেখো এই পার্সেল মানে বলছি সেটা পরে বলছি, তো চলো আগে খুলে দেখা যাক কেমন হয়েছে। এই প্রথম প্রথম না, আগে একবার অর্ডার করেছিলাম কিন্তু ভালো আসেনি, ওই জন্য প্রায় এক দু বছর বন্ধ দিয়েছি, আর অর্ডার করবো না। কিন্তু সেই ভাবনা সেই কাজ সেই একই জিনিস হয়েছে আমার সঙ্গে, কেন এরকম আমি জানি না। করি একটা আসে আর একটা, সে সেম জিনিসই এসছে। করেছি একটা মানে সুতির কটনের একটা চুড়িদার, এসে একদম পিছলে পিছলে কি বাজে দেখতে আর কি কাপড় বাবা। তো যাই হোক, আমরা চলে যাবো এখন একটু বাসনাদের বাড়ি। বাসনার বাসনার মনটা খারাপ হয়ে গেছে দেখে, তো কিছু করার নেই, আবার রিটার্ন করবে। আমি ফোন করেছিলাম, ফোন করে একটু বেশি কথা বলেছিলাম। তো ওই দেখো পিকলু বসে রয়েছে। তো চলো অনেকদিন পর পিকলুর সঙ্গেও দেখা হয়ে গেলো। তারপরে আমরা একটু বসবো মাচায়। তো মাচায় বসে একটু গল্প গুজব করছিলাম আমি আর আমার বোন। কী গল্প বলো তো, কী গল্প কী গল্প, ও ওরে নেই। তো আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ও যে মানে মা হতে চলেছে প্রেগনেন্ট, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, দিয়েছিলাম কিন্তু ওটা দেবো না, ওটা বাড়ি থেকে বারণ করেছে, ওই জন্য ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি। ওটা দিতে বারণ করেছিল বড়রা, মানে আমার মা, মা অসিত বলছে ওই ভিডিওটা করার দরকার নেই। তো যাই হোক, মা বাচ্চা যেন দুজনে সুস্থ থাকে এটাই আশীর্বাদ করো, ভালোভাবে যেন সব কিছু হয়ে যাক। তো দেখো আমার বোনের অবস্থা এখন একটু কেমন কেমন হয়েছে, এই সময় এরকম হোক হয়, তো কিছু করার নেই। তো চলো।
তো কে এটা? ওরে বাবারে, চটি খুলে গেছে তো।
এতে নেই আবার ওতে আছে, শাড়ি পরিছে।
এবার সরস্বতী পূজা শাড়ি পরে পুজো করবে তাই না? হ্যাঁ।